নমস্কার বন্ধুরা, আমি মৌ আরও একবার ইনার সোলমেটস চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করতে চলেছি। বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রার ভিডিওটি শেয়ার করে নেব। বাংলার জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে পালন করা হয়ে থাকে প্রভু শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রার উৎসবটি। স্কন্দপুরাণ অনুসারে রাজা ইন্দ্রদ্যুম্ন এই তিথিটি শ্রী জগন্নাথ দেবের কাষ্ঠ নির্মিত বিগ্রহটি প্রতিষ্ঠা করেছিলেন এবং তখন থেকে এই স্নানযাত্রার উৎসবটি প্রচলিত হয়েছে। স্নানযাত্রার এই বিশেষ তিথিটি জগন্নাথ মহাপ্রভুর তিথি বলেও পরিচিত। জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে আমরা বাড়িতে শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রার উৎসবটি সহজ সরল ঘরোয়াভাবে কিভাবে পালন করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তবে এবছরের স্নানযাত্রার যে উৎসবটির যে সময়সূচি সেটা আগে দেখে নেওয়া যাক। এবছর অর্থাৎ ইংরাজি দু হাজার পঁচিশ এবং বাংলার চোদ্দোশো বত্রিশ সালের স্নানযাত্রার উৎসবটি পালন হবে আগামী এগারোই জুন বাংলায় সাতাশে জ্যৈষ্ঠ বুধবার, আর পূর্ণিমা তিথিটি লাগবে আগের দিন অর্থাৎ মঙ্গলবার ছাব্বিশে জ্যৈষ্ঠ দিবা এগারোটা পাঁচ মিনিটে এবং তা স্থায়ী হবে বুধবার এগারোই জুন সাতাশে জ্যৈষ্ঠ দিবা বারোটা আটত্রিশ মিনিট পর্যন্ত। উদয়তিথি অনুসারে বুধবার স্নানযাত্রার উৎসবটি পালিত হবে। চলো এবার দেখে নিই বাড়িতে কিভাবে স্নানযাত্রার উৎসবটি আমি পালন করেছিলাম। প্রথমেই আমি পুজোয় বসে আচমন করে বিষ্ণু স্মরণ করে নিয়েছি এবং স্নানযাত্রার উৎসবের সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে প্রভু জগন্নাথ দেবের স্নানযাত্রা। তাই অভিষেক পাত্রের ওপরে প্রথমে আমি জগন্নাথ দেবের আসনটি বসিয়ে নিয়ে আর এবার আমি অভিষেক করব। তো অভিষেকের জন্য আমি এখানে কিন্তু দুধ নিইনি, এমনি জাস্ট গঙ্গা জলের মধ্যে কর্পূর আর হচ্ছে যে ঘি সব কিছু মিশিয়ে একটা পঞ্চমৃত মতো তৈরি করেছি। তৈরি করে সেই একটা পরিষ্কার কাপড় দিয়ে আমি জগন্নাথ দেবের মূর্তিটাকে ভালো করে পরিষ্কার করে নিলাম। এবার আমি চন্দন বেটে চন্দনের ফোঁটা দিয়ে নেব জগন্নাথ দেব, বলরাম আর সুভদ্রাকে। আর তোমরা চাইলে কিন্তু আলাদাভাবেও আসন পেতে জগন্নাথ দেবের পুজো করতে পারো। আমি এখানে আলাদা করেই আসন পেতেছি। তো একটা বেলকুড়ির মালাও পরিয়ে দিলাম। আর আমার এই যে মূর্তিটি এটা কিন্তু কাঠের, তাই জন্য আমি এটাকে স্নান করাতে পারি না। আর এটা আমি পুরী থেকেই নিয়ে এসেছিলাম। আর যেহেতু খুবই ছোট, এদেরকে ঠিকভাবে পোশাকও পরাতে পারবো না, তাই এরমভাবেই আমি পুজো করছি। আপনারা যদি চান তাহলে কিন্তু নতুন বস্ত্র পরাতে পারেন। এবার আমি ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। আর জগন্নাথ দেবের প্রিয় জিনিস হচ্ছে যে তুলসী দল, তো আমি ওর জন্য তুলসীর যে মঞ্জুরি শুদ্ধ তুলসী পাতাও নিবেদন করে দিলাম। এবার ঠাকুরকে ভোগ নিবেদন করে দেবো। তো জগন্নাথ দেবের প্রিয় যে ফলটা সেটা হচ্ছে যে কলা, তার সাথে ঋতুর যে ফল আম, আর তার সাথে হচ্ছে যে লাড্ডু দিয়েছি ভোগ হিসাবে, আর তার সাথে আমি কিন্তু পানের জলটাও নিবেদন করে দিলাম।
এবার আমি আরতি করে নেব। আমি এখানে প্রদীপ আর ধূপ দেখিয়ে আরতি করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ঘিয়ের প্রদীপ দিয়েও আরতি করতে পারেন। ঘিয়ের প্রদীপ দেখালে অনেকেরই শুনেছি মনস্কামনা পূরণ হয়। আর আপনারা এই যে জগন্নাথ দেবকে আমরা যে স্নান করাচ্ছি, এরপরে কিন্তু মানে এই স্নানযাত্রার পরে আপনারা কিন্তু জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রাকে আলাদা রাখবেন সিংহাসনে, মানে অন্যান্য ঠাকুরদের থেকে। কারণ বলা হয় নাকি এই স্নানযাত্রার পর তাদের জ্বর আসে, তাই জন্য তারা এই সময় বিশ্রামে থাকে। তাই জন্যই অন্যান্য ঠাকুরদের থেকে এনাদের আলাদা রাখা হয়েছিল। এবং ষোলো দিন পর যখন জগন্নাথ দেবের মানে রথ আসবে, তখন আবার তাকে স্নান করিয়ে নতুন বস্ত্র পরিয়ে আবারও তাকে পুজোর জন্য রেডি করানো হবে। আর এই ষোলোটা দিন তাকে কিন্তু তার প্রিয় যে খাবার সেগুলো কিন্তু আপনারা ভোগ হিসাবে অর্পণ করতে পারেন, তাহলে জগন্নাথ দেব খুবই আপ্লুত হন। তো আজকে এটাই ছিল আমার বাড়িতে খুব সহজ সরলভাবে ঘরোয়াভাবে জগন্নাথ দেবের স্নানযাত্রার একটি পুজো অর্চনা। তো আপনাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু বলবেন, আর ভালো লাগলে চ্যানেলটিকে কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, আর পাশের যে বেল আইকনটা আছে ওটাও প্রেস করে রাখবেন, যাতে পরের ভিডিওর নোটিফিকেশান সবার আগেই আপনার কাছেই পৌঁছায়। এবং আমার ঠাকুর ঘরে আরও যে ঠাকুররা আছে ভগবান, তাদেরকেও কিন্তু খুব সুন্দর করে মালা ফুল দিয়ে সাজিয়েছিলাম এবং তাদেরকেও কিন্তু আমি ভোগ হিসাবে এই আম এবং লাড্ডু দিয়েছিলাম। তো এটাই হচ্ছে আমার আজকের ঠাকুর ঘরের পুরো দৃশ্যটা, সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। জগন্নাথ দেবের সাথে সাথেও আমি অন্যান্য ভগবানদেরকেও একইভাবে কিন্তু ভোগ প্রসাদ নিবেদন করেছিলাম, সেটারও ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকের এই পূজা অর্চনা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর এরপরে আপনারা আর কি ভিডিও দেখতে চান পূজা রিলেটেড বা রান্না রিলেটেড বা যে কোনো কিছু, সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এখন যেহেতু ছুটিতে আছি তাই সময়টাও অনেক, তাই মাঝে মধ্যেই ভাবছি যে নতুন কিছু করব আর আপনাদের সাথেও সেগুলো শেয়ার করব। তো জানি না কতটা কি করে উঠতে পারবো, আর ছুটিও সেরমভাবে বেশি নেই, তো যতটা পেরেছি আপনাদের সাথে শেয়ার করলাম আজকের এই পূজা অর্চনা। আর সামনেই তো আবার রথযাত্রাও আসছে, তো রথযাত্রার পুজো আপনাদের সাথে শেয়ার করব। আর এখন আমি মহাদেবকে আরতি করে নিচ্ছি। তো আমার ঠাকুর ঘরে আজকে কীরমভাবে পুজো করেছিলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম পুরোটা। কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটাকে কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। তো আজকে এইটুকুই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য স্টে টিউনড।